জমজমাট লড়াই বর্ধমান দুর্গাপুরে, কেউ কাউকে গুরুত্ব দিচ্ছে না। দোল পূর্ণিমায় পূজা অর্চনার মাধ্যমে জনসংযোগে জোর দুই প্রার্থী, বিজেপির দিলীপ ঘোষের এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের। এই বিষয়ে আমরা পশ্চিম বর্ধমান থেকে আমাদের প্রতিনিধি আছে সঙ্গে সনাতন গড়ে। সনাতন, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, বর্ধমান দুর্গাপুরের দুই প্রার্থী অর্থাৎ বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ আর তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ দুজনেই আজ সকাল থেকে, দোল পূর্ণিমার সকাল থেকেই জনসংযোগ শুরু করেছেন বর্ধমান দুর্গাপুরে। কীর্তি আজাদ আজ সন্ধ্যায় দুর্গাপুরের ইস্কন মন্দিরে রাধাকৃষ্ণের পুজো দিয়ে সন্ধ্যা আরতি করেন, আর অন্যদিকে দুর্গাপুরের দামোদর নদে যে সন্ধ্যা আরতি করেন বিজেপির বর্ধমান দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষ। তারপরেই তারা দুই প্রান্তে দুজনেই চায়ে পে চর্চা করেন, মানুষের সাথে জনসংযোগ করেন, সাধারণ মানুষকে যে কেন্দ্রীয় প্রকল্প বোঝান। একদিকে যেমন দিলীপ ঘোষ, অপরদিকে তেমনি রাজ্য সরকারের প্রকল্পগুলি তুলে ধরেন কীর্তি আজাদ। তবে কীর্তি আজাদ একদিকে যেমন গুরুত্ব দিতে চাইছেন না দিলীপ ঘোষকে, অপরদিকে তেমনি দিলীপ ঘোষও কিন্তু কীর্তি আজাদকে গুরুত্বই দিতে চাইছেন না। স্বভাবতই।
আচ্ছা সনাতন, মানুষের প্রতিক্রিয়া কিরকম লক্ষ্য করছো?
হ্যাঁ দেখো, তৃণমূল সমর্থক যারা রয়েছেন তারা জানাচ্ছেন যে কীর্তি আজাদই সাংসদ হয়ে আসবেন এবং তিনি যে মানুষের আওয়াজ লোকসভায় তুলে ধরবেন। অপরদিকে যারা বিজেপি সমর্থিত রয়েছেন তারা জানাচ্ছেন যে দিলীপ ঘোষই কিন্তু এখানে সাংসদ হবে এবং তিনি ব্যাপকভাবে কাজ করবেন।
নাম বলে বলে তো উজ্জ্বলদা পাগল করে দিল আমাকে।